এটাতে আপনার হাফ লিটার তেল দিয়ে আপনি সুন্দর মতন পেঁয়াজ ও সিঙ্গারা, আলু চপ, বেগুনি, হ্যাঁ নন স্টিক করা, এবং অয়েলটাও খুব আপনার অল্প লাগে।
ভেতরে ননস্টিক করা,
ফুচকা ভাজি, সিঙ্গারা, চমচা, এই ধরনের যতগুলো জিনিস আছে, পপকর্ন ভাজা, মানে এই ধরনের সব কিছু হবে।
ইভেন বাসায় আপনি ডোবা তেলে মাছও ভাজতে পারবেন, বাড়ানো কমানোর সিস্টেম আছে।
ভাই অন করে দেওয়ার পরে আপনার টেম্পারেচার আপনার কমানো সিস্টেম আছে। এটা কমার্শিয়াল থেকে শুরু করে আপনার বাসা বাড়িতে ইউজ করতে পারেন, নন স্টিক করা। এটাতে একটা বড় জালি পাচ্ছেন, হ্যাঁ থাকছে এটার হ্যাঁ হ্যাঁ
এটা বড় চেম্বার, বড় ধরনের মাছ টাছ ভাজি, সামুদ্রিক মাছ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো ডিপ ফ্রায়ার, ভাজাভাজি করার জন্য, কমার্শিয়াল কিংবা বাসায় ইউজ করার জন্য চমৎকার এই প্রোডাক্টগুলো মার্কেটে কোথায় পাবেন, কত টাকায় পাবেন, এমনকি ডিসকাউন্ট কি চলতেছে, বর্তমান আপগ্রেড রেটটার একটা ধারণা আজকে ভিডিওতে আমরা দিয়ে দিব।
জি
এখানে কিন্তু একদম ছোট সাইজ ফ্যামিলির জন্য আছে, আবার যদি কেউ কমার্শিয়ালি দেখা যায় ফুড কোর্টের বিজনেস করতেছেন, ভাজা পোড়ার আইটেমটা চলতেছে, তারা কিন্তু চাইলে এটা কিনতে পারেন। এমনকি নতুন বিজনেস সেট আপ করতে যাচ্ছেন, সামনে শীতকাল, ভাজা পোড়া খাবার দাবারটা বেড়ে যায়, এই আইটেমগুলো পাবেন আপনারা কাশেম ক্রোকারিজে, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার একশো তিন।
জি
কাশেম ভাই আমাদের সাথে আছেন। কাশেম ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সামনে শীত চলে আসছে, আর আমাদের দরকার কিছু ভাজা ভাজা এক্সপিরিয়েন্স জিনিসগুলো, যেগুলো আমরা ছোট বাচ্চা থেকে একদম বৃদ্ধ, বুড়ো, বয়স্ক, মিডিয়াম সবাই পছন্দ করে।
সবাই পছন্দ করে।
আর শীত আসলে একটু গরম গরম খাবারটাই খুব লাইক করে।
ওকে,
তো আমরা বাঙালিরা সবচেয়ে বেশি খাদ্যপ্রিয়। তা আমরা রেস্টুরেন্টে অনেকেই খাইতে চাই না, কারণ কি জানেন? এখন আমাকে সে হালাল জিনিস দিচ্ছে কিনা সেটা আমরা চিন্তা করি, আবার স্বাস্থ্য সম্মত হচ্ছে কিনা, অথবা হ্যাঁ সেটা কিনা।
স্বাস্থ্যসম্মত হচ্ছে কিনা, কতদিনের পচাবাসি দিল,
এই জন্য আমরা অনেকেই চিন্তা করি যে না, আমি বাসায় ফ্রেশ খাবার তৈরি করব।
হুম,
তাদের জন্য আমি বলবো, এই যে এরকম একটা জিনিস যদি আপনার বাসায় থাকে, আপনার যত চয়েস জিনিসগুলো, আপনার বেবির যত পছন্দ জিনিসগুলো আছে, আপনার পছন্দ জিনিসগুলো আছে, আপনার বৃদ্ধ বাবা মার পছন্দ জিনিসগুলো আছে, আপনি এগুলো প্রবাস থেকে দেখেন, দেশ থেকে দেখেন, এখন এগুলো খুবই মানে চাহিদামূলক, ঠিক আছে?
যেমন ধরেন এই বড় বড় আইটেম তো আমরা বাইরে সবসময় দেখি, তখন কিন্তু আমার মনে হয় আহারে এটা আমার বাসায় থাকলে আমি বানায় খাইতাম, ওর চাইতে কত ভালো হইতো।
হ্যাঁ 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 জি, এরকম যদি ছোট হতো, হ্যাঁ অবশ্যই, জি ছোট হতো তাহলে আমাদের এই যে ছোটটা আমার হাতেই আছে, এটা ফ্যামিলিদের জন্য, বা যাদের আরেকটু বড় ফ্যামিলি তাদেরও জন্য আছে, যাদের আরো বড় দরকার তাদের জন্য আছে, যারা বিজনেস করবেন তাদের জন্য আজকে আছে।
এই যে দেখেন ছোট কিন্তু আছে। ওকে, হুম,
আজকে অল্প টাকায়, আজকে অল্প খরচে তেল নষ্ট না করে আমরা যেরকম চুলায় রান্না করি, তেলটা আমাদের একদম কেমন জানি মোবিলের মতন হয়ে যায়, বা একটা কেমন আবরণ কালো একটা ইয়ে সৃষ্টি করে তেলটা পড়লে।
পুড়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ইলেকট্রিক প্রোডাক্টটা দিয়ে যদি আপনার দেখা যাচ্ছে এক সপ্তাহ করেন, তেলটা আপনার ওরকম কোনো ঘোলাটে হয় না, হ্যাঁ রিপেয়ারিং একদম রিসাইকেল থাকে, জিনিসটা একদম পিওর থাকে, ঠিক আছে?
এমনকি ওই তেলটা অন্য কাজে ব্যবহার করা যাবে।
আর ওয়েস্টেজও কম হয়।
আচ্ছা, আমরা ছোটটা দিয়ে শুরু করি।
এই যে ছোট যেটা, এটা হলো একটা সনিফা ব্র্যান্ডের, দেখেন খুবই কিউট, এক হাজার ওয়াট মাত্র।
আচ্ছা,
এটাতে দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনার এই যে এরকম কি বলে মুরগিটাকে যে আপনার ইয়ে করেন, আর ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে চিকেন ফ্রাই, এগুলো সব করতে পারেন।
ওকে, ফ্রেঞ্চ ফ্রাই,
সিঙ্গারা ভাজা, ফুচকা ভাজি, সিঙ্গারা, চমচা, এই ধরনের যতগুলো জিনিস আছে, পপকর্ন ভাজা, মানে এই ধরনের সব কিছু হবে।
ফুচকা ভাজি, ইভেন বাসায় আপনি ডোবা তেলে মাছও ভাজতে পারবেন,
ভাই আমরা রমজান আসতেছে, সবচেয়ে বড় জিনিসটা কি রমজানের তেলটা, ইফতারি আইটেমটা, এই যে কত সুন্দর জিনিসটা দেখেন, এটাতে আপনার হাফ লিটার তেল দিয়ে আপনি সুন্দর মতন পেঁয়াজ ও সিঙ্গারা, আলু চপ, বেগুনি।
ইফতারি আইটেম, ভেতরে ননস্টিক ঠিক করা।
হ্যাঁ, নন স্টিক করা, এবং অয়েলটাও খুব আপনার অল্প লাগে, সামান্য অয়েল, অয়েল আপনার ওয়েস্টেজ খুব কমই হয়। আচ্ছা আসি, এবার একটা একটা করে বুঝাবো, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আপনার কোনটা প্রয়োজনীয় আমি আবারও বলবো, আপনার কোনটা প্রয়োজনীয় আপনি বুঝে নেবেন, ঠিক আছে?
ওকে, দামটাও বলতে বলতে আগাবো, ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিব।
আপনার রেস্টুরেন্ট, হ্যাঁ অবশ্যই বলে দিব, এবং আজকে থাকবে একদম হোলসেল রেট, পাইকারি রেটে থাকবে।
ওকে, ঠিক আছে।
আসেন, এটার প্রত্যেকটারে ওয়ারেন্টি ভাই, এগুলো কমার্শিয়াল যদি এক বছরের ওয়ারেন্টি, আমরা বলবো না ভাই দশ বছর বিশ বছর, এটা না।
হুম,
আমার হলো বিক্রির সবচেয়ে হেডেক না, আমাদের এই দোকানটা অনেক পুরাতন, সার্ভিসটা আমাদের আমাদের যারা রেগুলারই আইসা কিনে তারা জানে আমাদের দোকানের বয়স একুশ বছর।
সার্ভিসটাই মূল। ওকে,
তাহলে আপনার ওইভাবেই সার্ভিসটা দিব, আপনাকে উল্টাপাল্টা কথা বলবো না, যেটা রেট সেটাই বলবো, ঠিক আছে? তো এটা হলো আপনার দেড় লিটার। এখানে দেখেন আপনার টেম্পারেচারের কিন্তু সিস্টেম আছে, অন করে দেওয়ার পরে আপনার টেম্পারেচার আপনার কমানো সিস্টেম আছে।
হুম, বাড়ানো কমানোর সিস্টেম আছে।
চাইলে এই যে দেখেন চিংড়ি ফিশ সব কিছু দিয়ে দিছে, ঠিক আছে?
ওকে,
টেম্পারেচারটা কতটুকু দিবেন সেটাও আপনি এখানে উল্লেখ করে দিছে, বাসার জন্য যাদের বোঝেন না তাদের জন্য দিয়ে দিছে। হ্যাঁ, এইটার রেটটা ছিল আমাদের চার হাজার আটশো টাকা, আমরা ইনস্ট্যান্ট এক হাজার টাকা কম দিয়ে এখানে আটত্রিশশো পঞ্চাশ টাকা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
ওকে, আটত্রিশশো পঞ্চাশ টাকা।
স্ক্রিনশট দিয়ে দিবেন, আর রেটও বলতেছি, আপনারা যেটাই নেবেন রেটটা আমার বলা হচ্ছে, স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা হলো দেড় লিটার, ঠিক আছে?
ওকে
এরপরে আসেন ওই যে ওই মাথায় আছে, এটা হলো এই বক্সটা ভাইয়া, এটা হলো চার লিটার, পরিমাণটা হলো চার লিটার, সনিফার চার লিটার, ঠিক আছে?
ওকে, এটা সনিফার। হুম
সনিফারেই এই যে সনিফার হলো চার লিটার, এটা হবে, এটা কমার্শিয়াল থেকে শুরু করে আপনার বাসা বাড়িতে ইউজ করতে পারেন, নন স্টিক করা।
হুম,
আর এটার এই যে টেম্পারেচার হাইলাইট হাই লো সব কিছু করতে পারবেন সুন্দরভাবে, আপনার যতটুকু দরকার করতে পারবেন, এবং এগুলো বিদ্যুৎ সাশ্রয়ী আছে, ঠিক আছে?
এমনকি ঢাকনাও আছে, দেখা যায় আপনি পরে কিছু পরে একটা দুর্ঘটনা যাতে না হয় ঢেকেও রাখতে পারবেন।
হুম জি জি জি, এই যে এরকমভাবে আপনার হ্যান্ডেলটা এভাবে রাখতেও পারবেন, ঠিক আছে? ও তেলটা ঝরাই নিতে পারবেন।
তেলটা ঝরায় নেবেন।
রান্না হচ্ছে এটা দিয়ে দেন ভিতরে, রান্না হয়ে গেছে এটা উঠাই নেন। আর যদি আপনার বড় কিছু দেন এটা সরাইও ডাইরেক্টলি আপনি দিয়ে দিতে পারবেন, ঠিক আছে?
হুম, ওকে
কোনো ধরনের সাইড এফেক্ট নাই, ঠিক আছে? এটা হলো আপনার চার লিটার যেটা সনিফা ব্র্যান্ডের, এটা রেট আছিল ছয় হাজার পাঁচশো টাকা, এটা আপনার ইনস্ট্যান্ট রেট দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ওকে
তারপর আসেন মিয়াকোর ব্র্যান্ডের, এই যে মিয়াকোর, এটা মিয়াকোর এটা হলো কত লিটার?
ওকে,
চার লিটার, এটা আছে চার লিটার, এই চার লিটার ক্যাপাসিটি আছে মিয়াকো ব্র্যান্ডের, এস এম স্টাইলেরই।
হুম, এই যে চার লিটার ক্যাপাসিটি,
এটা আপনার পাওয়ার হাই লো করার সিস্টেম আছে এবং টাইমার দেওয়া আছে, অপশন আছে।
টাইমার দেওয়ার অপশন আছে।
এটা তো আপনার জালি চাকনি সব কিছুই আছে। এটা যারা নেবেন, এটা রেট ছিল রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো, এটা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ওকে,
তারপর আসেন মিয়াকোর সাড়ে পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার ডাবল চেম্বার, এই যে পাঁচ লিটার ডাবল চেম্বার এটা হবে।
ডাবল চেম্বার। আচ্ছা, একটু
এইটাতে আপনার কিছু একটু ভিন্নতা আছে, এটাতে একটা বড় জালি পাচ্ছেন, হ্যাঁ থাকছে এটার ভাবে, হ্যাঁ হ্যাঁ জি এটা থাকছে।
এটা বড় চেম্বার, বড় ধরনের মাছ টাছ ভাজি, সামুদ্রিক মাছ।
এটার পাশাপাশি আরো ছোট ছোট দুইটা, এই একটা থাকবে, এই একটা থাকবে।
হ্যাঁ, তার মানে এইটাকে চাইলে কমার্শিয়াল ফ্যামিলিজ দুইভাবে ব্যবহার করা যাবে।
ইয়েস, এই জন্যই বলছি আপনার ফ্যামিলিতে ইউজ করেন বা আপনার কমার্শিয়াল ইউজ করেন, এই ধরনের জিনিসটা আমার কাছে আছে, সবগুলো আপনি চাই আপনার মতন আপনি বুঝে নেন, ঠিক আছে?
ওকে,
এটা রেটটা ছিল আট হাজার পাঁচশো টাকা, এখানে এক হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে সাত হাজার পাঁচশো টাকা অনলি পর এক মাস যাবত এই রেটটা থাকবে, সারা বাংলাদেশে নিতে পারবেন, ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন, দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন নিতে পারবেন, ঠিক আছে?
চমৎকার।
এবার আসেন সাড়ে ছয় লিটার হোপম্যানস ব্র্যান্ডের, এটা একটু প্যাকেটটা দেখা দেবো ভাইয়া, এই যে হফম্যান্স ব্র্যান্ডটা সাড়ে ছয় লিটার, ছয় লিটার, ওই যে ছয় লিটার, এবং এটা হলো বারো লিটার, ডাবল চেম্বার।
এটা হোপম্যানসের। এই যে হুম বারো লিটার আছে, হ্যাঁ।
এটা দুইটা সাইজে আছে, আমরা দুইটা এখন দেখাচ্ছি। এটা হলো ছয় লিটারের।
এটা আবার পিওর এসএস।
ভাই প্রত্যেকটা ঢাকনা আছে, আপনি যখন ওয়েলটা যখন কাজ করবেন, কাজ করার শেষে কি আপনি কি ওয়েলটাকে আবার উঠে নিতে হবে? অনেকেই প্রশ্ন করে, ভাই উঠাইতে হবে না, আপনি এই ছাঁকনিটা উঠে রাখেন অথবা এই ছাঁকনিটার ভিতরে দিয়ে রাখেন। এই দেখেন ঢাকনাটা কত সুন্দরভাবে আপনার লক হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন আপনার তেলটা কোনো ধরনের ময়লা পড়লো না, গরম তেলটাও ঢেকে রাখলেন, কোনো ধরনের সাইড এফেক্ট হলো না।
হুম হুম
এই যে আমরা যখন কাজ করবো তখন এটা সরিয়ে রেখে আমরা চাইলে এটাকে আমরা এই যে তেলটা আমরা যখন হবে হয়ে গেলে তেলটা ঝরাতে পারবো, এই যে তেলটা ঝরে নিতে পারবো, ঠিক আছে।
ঝরাই নিতে পারবো।
আবার যখন হয়ে যাবে ও দিয়ে দিবেন, তখন এটা দিয়ে দিতে পারবেন। আর দেখেন কত সুন্দর এটা কয়েলটা কত বড়।
ইয়েস,
এখানেও আপনার টেম্পারেচারটা এই যে দেখেন এখানে সবকিছু মিটার দেওয়া আছে, এখান থেকে আপনি দেখে দেখে করতে পারবেন। এটা হলো ভাই আপনার যখন রেস্টুরেন্টে ইউজ করেন তখন দেখা গেছে আপনার তেল অনেক লাগে, যখন পাম্প চুলা ইউজ করেন ভাই তেলের যে দাম, আপনার বিদ্যুৎ বিদ্যুতের চেয়ে অনেক বেশি খরচ আসে।
হুম
এখন বর্তমানে যতগুলো ফাস্টফুড আছে সমস্ত ফাস্টফুডগুলোই আপনার ইউজ করতেছে এই ইলেকট্রিকটা, সাশ্রয়ী এবং তেলটা নষ্ট হচ্ছে না, আপনার তেলটা নষ্ট হচ্ছে না, তার খাবারটাও খুব ভালো থাকতেছে আর দ্রুত হচ্ছে।
ইলেকট্রিক এই আইটেমগুলা। ওকে,
এটার রেটটা যেটা ছিল এটা আট হাজার পাঁচশো টাকা ছিল, এক হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে এখন থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি ফর সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা কমার্শিয়াল বড় আইটেম, double chamber.
আর বড় আইটেম Double chamber, একটু খুলে দেখাবো তাহলে বুঝতে পারবে ভিউয়ার্স। এখানে ছয় লিটার দেখাচ্ছি, এখানে ছয় ছয় বারো লিটার, ঠিক আছে, ছয় ছয় বারো লিটার।
ওকে
এই যে আমি এখান থেকে খুলে দেখাই, জায়গার স্পেস কম তো এই জন্য দুইটা দুই দিকে রাখলাম।
ওকে,
এই দেখেন বিশাল সাইজ, এই যে দুইটা চেম্বার। এখন এখন আপনার কথা হইতে পারে ভাই বারো লিটার দুইটা আবার চালাইতে হবে না, আপনার যখন একটা দরকার তখন একটা চালাবেন, যদি দুইটা দরকার দুইটা চালাবেন।
দুই পাশে দুই আইটেম, দুইটা আলাদা আলাদা ভলিউম দেওয়া আছে।
হ্যাঁ ভলিউম দেওয়া আছে, আলাদা আলাদা মিটার দেওয়া আছে, আপনি একসঙ্গে দুইটাও চালাতে পারবেন, একটাও চালাতে পারবেন, ঠিক আছে।
ওকে
তো এটার যেটা এটা রেট আছে বর্তমান বাজারে রেট আছে চোদ্দো হাজার টাকার মতন, আমরা ওটা দিব না ভাই, একদম পাইকারি পাইকারি পাইকারি। আর এই রেটটা বলবো, এটা পুরো এক মাস ভিডিওটা পাবলিশ হওয়ার পরে এটা রেট থাকবে মাত্র এগারো হাজার আটশো টাকা, চোদ্দো হাজার টাকা না।
ওকে, অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার সিস্টেমটা একদম ইজি, এখানে তিনটা নাম্বার দেওয়া আছে। এটা কাশিম ক্রোকারিজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। ভাই নিউ মার্কেট বলে অনেকে নিউ মার্কেটে চলে যায়, ওখানে না, এটা হলো সিটি কমপ্লেক্স, বিশতলা ভবন। এটা কাঁচা বাজারের অপোজিট পাশে বিশতলা ভবন, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়।
কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স।
ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে তিন চারটা দোকান পরে আসলেই কাশিম ক্রোকারিজটা পাবেন, অথবা আমাদের এই তিনটা নাম্বারে ফোন দিবেন, ঘরে বসেও নিতে পারবেন, এসেও নিতে পারবেন। এখন এই তিনটা নাম্বার ফোন দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য এক হাজার টাকা বিকাশ করে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার ঠিকানা দিয়ে দিবেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। বাকি যে টাকা থাকবে সেটা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টটা বুঝে বাকি টাকাটা দিয়ে দিবেন।
ওকে, তো আগামী এক মাস ব্যাপী ডিপ ফ্রায়ারের চমৎকার এই অফারটা ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে অবশ্যই পারচেস করে নেবেন কাশেম ক্রোকারিজ থেকে। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।